নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আবারও একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি চিংড়ির হাতে মাখা বাটি চচ্চড়ি। বহুদিনের পুরনো পরিচিত রান্না এটা একটা, আর খেতে ততটাই সুস্বাদু লাগে বন্ধুরা, গরম ভাতে তো অনবদ্য লাগে। আশা করছি আপনাদের আজকের এই রেসিপি খুব ভালো লাগবে। চিংড়ি মাছের বাটি চচ্চড়ি বানানোর জন্য প্রথমে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। 8-10 কোয়া রসুন নিয়েছি, দুটো বড় সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেখান থেকে কিছুটা টমেটো আমি বেটে নেবো আর কিছুটা মেখে দেবো। আর নিয়েছি একটা বড় সাইজের দেখুন পেঁয়াজ, পেঁয়াজটাকেও আগের থেকে আমি কুচি করে রেখেছিলাম, সেটা কিছুটা দিয়ে দু একটা কাঁচা লঙ্কা দিয়ে ওটাকে বেটে রেখে দিচ্ছি। মশলাটা বাটা হয়ে গেছে। এবার এখানে একটা ছোট কড়াই নিয়েছি অ্যালুমিনিয়ামের, সেই কড়াইতেই আজকে আপনাদের বাটি চচ্চড়ি বানিয়ে দেখাবো। দুটো ছোট সাইজের বেগুন আমি আগের থেকে কেটে রেখেছিলাম আর একটা বড় সাইজের আলু, সেগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে আমি আগের থেকে রেডি করে রেখেছিলাম, সেটা নিয়ে নিলাম। টমেটোটা নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা চেরা, হাফ চামচ মতো ধনে জিরে গুঁড়ো দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি 200 গ্রাম মতো চিংড়ি মাছ, যেটা আগের থেকে আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। যে মশলাটা বেটে রাখলাম রসুন আর পেঁয়াজ টমেটোর, সেটা দিয়ে এখানে দিয়ে দিচ্ছি চা চামচে 2 চামচ মতো কাঁচা লঙ্কা সর্ষে বাটা, লবণ দিয়ে একটু বেটে রেখেছিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই রেসিপিটা বেশ ঝাল ঝাল খেতে ভালো লাগে বন্ধুরা, বলে আমি এখানে একটু 1 চামচ মতো ঝাল লঙ্কা গুঁড়ো দিলাম। আপনারা আপনাদের প্রয়োজন বুঝে ঝাল ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম হাফ চামচ মতো কালো জিরে, 2 চামচ দিচ্ছি ফেটানো টক দই। যদি আপনাদের এই রেসিপি একটু মিষ্টি পছন্দ হয় তাহলে সেক্ষেত্রে একটু সামান্য চিনি দিতে পারেন, কিন্তু আমি চিনি এই রেসিপিতে দিই না বলে আমি ব্যবহার করিনি। 3 চামচ মতো, চা চামচে 3 চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। অবশ্যই এই রেসিপিতে সর্ষের তেল ব্যবহার করতে হবে। এবার হাত দিয়ে এটাকে 2-3 মিনিট ভালো করে মেখে নিতে হবে। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। যারা আমার বন্ধু হয়েছেন, আমার ভিডিও দেখেন, আমার পাশে থাকেন বন্ধুরা, তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। সমস্ত উপকরণ খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি চা চামচে 3 চামচ মতো একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু চামচ দিয়ে এটাকে একটু নেড়ে দিলাম। এবার এটাকে আমি ঢাকা দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো 1 ঘন্টা রেস্টে। আপনারা যদি চান ফ্রিজে না রেখে রুম টেম্পারেচারেও রাখতে পারেন, তবে যদি ফ্রিজ থাকে তাহলে ফ্রিজে রেখে দেবেন। 1 ঘন্টা পর এটাকে রান্না করতে হবে।
গ্যাস ওভেনে এবার কড়াইটাকে আমি বসিয়ে দিয়েছি। দেখুন, 1 ঘন্টা পরে একবার আপনাদের খুলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কাঁচা অবস্থাতেই দেখতে কতটা সুন্দর লাগছে। আজকের এই রেসিপিতে বন্ধুরা আমি বেগুন ব্যবহার করেছি, কারণ বেগুন দিয়ে এই রেসিপিটা খেতে আমার ভীষণ ভালো লাগে। আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে বলে আমি বেগুনটা দিয়েছি। তবে আপনারা যদি না চান, বেগুন না দিয়েও কেবলমাত্র আলু, পেঁয়াজ, টমেটো দিয়েও এই রেসিপিটা করতে পারেন। আর এই রেসিপি তৈরি হতে খুব একটা বেশি সময় লাগে না। আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম মিডিয়াম হিটে। ফিরে এলাম 5 মিনিট পরে। দেখুন, খুব সামান্য পরিমাণ আমি জল দিয়েছিলাম, তবু সবজি থেকে কতটা জল বেরিয়েছে। এই জলটা আস্তে আস্তে বন্ধুরা শুকিয়ে যাবে আর রান্নাটাও হয়ে যাবে। একবার একটুখানি আমি খুন্তি দিয়ে নেড়ে দিলাম, এরপর আবার ঢাকা দিয়ে আরও 5 মিনিট একটু রান্না করে নেব। ফিরে আসছি 5 মিনিট পরে। দেখুন বন্ধুরা, জলটা কিন্তু এবার অনেকটা শুকিয়ে গেছে আর রান্নাটাও হয়ে গেছে। আলু বেগুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। এই রেসিপি দেখতে যতটা সুন্দর হয়, খেতেও বন্ধুরা ততটাই টেস্টি। একদিন বাড়িতে ট্রাই করুন, আশা করছি ভালো লাগবে। নামানোর আগে এখানে দিয়ে দিচ্ছি একটু শুকনো নারকেল গুঁড়ো, যেটা খুব বাজারে কিনতে পাওয়া যায় প্যাকেটের নারকেল গুঁড়ো, সেটা। আর দিয়ে দিলাম খানিকটা সর্ষের তেল। যদি আপনারা ফ্রেশ নারকেল বাটা বা নারকেল কুড়ো দিতে চান তাহলে সেটা মাখানোর সময় দিয়ে দিতে পারেন, কিন্তু যেহেতু আমার কাছে ফ্রেশ নারকেল কুড়ো ছিল না বন্ধুরা, সেই জন্য নামানোর আগে আমি এই নারকেলের গুঁড়োটা, প্যাকেটের নারকেলের গুঁড়োটা দিয়ে দিলাম। এটা নামানোর আগে দিলে এই ফ্লেভারটা বেশি ভালো লাগে, তবে এটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন। তৈরি হয়ে গেল চিংড়ির হাতে মাখা বাটি চচ্চড়ি। আজকের এই রেসিপি বন্ধুরা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক আর শেয়ারের জন্য অনুরোধ রইল। খুব শীঘ্রই আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। গরম গরম ভাতের সাথে আমি পরিবেশন করলাম চিংড়ির হাতে মাখা বাটি চচ্চড়ি। আজ আসি বন্ধুরা, সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।